Welcome to Health Inside. আমি doctor Shubhadeep Chakraborty, consultant surgical oncologist. জরায়ু ক্যান্সার হচ্ছে আমাদের মহিলাদের মধ্যে ভারতবর্ষের number 1 cause of death due to cancer. আর যদি আমরা দেখি ওয়ার্ল্ডে যদি দেখা যায় তো almost more than 50% cancer death related to cervical cancer আমরা ভারতবর্ষ। সেখানে দেখা যাচ্ছে তাহলে কান্ট্রি ওয়াইজ যদি দেখা যায় we are number 1, যেটা খুবই গর্বের কথা নয়। একটা স্টাডি দেখাচ্ছে যে ভারতীয় মহিলাদের মধ্যে যারা রুরাল, মানে যারা গ্রামাঞ্চলে বেশি থাকেন, তাদের মধ্যে একটা সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু ক্যান্সার যেটাকে বলে তার হওয়ার প্রবণতা বেশি। এবার এটার কারণ দেখা যাচ্ছে কি আমাদের দেশে মেনস্ট্রুয়াল হাইজিন এই টপিকের অনেক ট্যাবু রিলেটেড আছে, অনেকে সেটাকে অ্যাকসেপ্ট করেন না, অনেকে সেটা নিয়ে ধ্যান দেন না। যদি আমরা দেখি রুরাল এরিয়াতে স্যানিটারি প্যাডসের প্রচলন যদি দেখা যায় খুবই কম। এই মেনস্ট্রুয়াল হাইজিন মেনটেন না হওয়ার জন্য কিন্তু সার্ভাইকাল ক্যান্সার বৃদ্ধি পাচ্ছে। এবার যেটা আর একখানা জিনিস দেখা যাচ্ছে যে সার্ভাইকাল ক্যান্সার যারা হচ্ছে, যাদের যারা উপশম মানে যাদের সিমটমসগুলো হচ্ছে, ইনিশিয়াল যেটা হচ্ছে ভ্যাজাইনাল ব্লিডিং, হ্যাঁ, এইগুলো যখন হয় তখন অনেকে সেটাকে সার্ভাইকাল নর্মাল ব্লিডিংয়ের সাথে মিস্টেক করে সেগুলো ইভ্যালুয়েট করাচ্ছেন না। সার্ভাইকাল ক্যান্সার হয় আর একখানা কারণ হচ্ছে human papilloma virus infection. Generally কী হয়, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন হচ্ছে সার্ভাইকাল মিউকোসাটাকে ইরিটেট করছে, ইরিটেট করতে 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 সেটা একটা ক্যান্সারের রূপ ধারণ করছে। মোস্ট কমন প্রেজেন্টেশন যদি বলা হয় জরায়ু ক্যান্সারের হচ্ছে irregular cyclical bleeding, post intercourse bleeding. আবার অনেক সময় হয় কি কোনো ব্লিডিং না হয় ডাইরেক্ট ওনাদের কোমরে ব্যথা নিয়ে প্রেজেন্ট করছে, সেটা কিন্তু একটা অশনি সংকেত, তার মানে হচ্ছে কি তার এটা অ্যাডভান্স স্টেজে চলে গেছে। HPV human papilloma virus যে ভাইরাসটা আছে, এটা যদি দেখা যায় তাহলে আমাদের জেনিটাল ট্র্যাক্টে ফিমেল মেল যদি কমন দেখা যায় অলমোস্ট 80%-এর মধ্যে কমনলি অ্যাভেলেবেল। আর এই ভ্যাকসিন যদি আমার না হয় তাহলে এই ইনফেকশনগুলো হয় না। জেনারেলি কী হয়, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন হচ্ছে সার্ভাইকাল মিউকোসাটাকে ইরিটেট করছে, ইরিটেট করতে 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 সেটা একটা ক্যান্সারের রূপ ধারণ করছে। সেই জন্য এখন দেখা যাচ্ছে কি অস্ট্রেলিয়াতে যেখানে ওরা প্রোটোকল ইউজ করেছে, যেখানে HPV ভ্যাকসিনগুলো নিচ্ছে ওরা কম্পালসারিলি স্কুল গোয়িং চিলড্রেনদের দেওয়া হচ্ছে আফটার the age of 9। তো দেখা যাচ্ছে তার পরবর্তী যে জেনারেশন আছে যারা ওই ভ্যাকসিন নিয়েছে তারা এখন সেই জেনারেশন, তারা এখন 20s 30s চলে আসে, সেই পপুলেশনের মধ্যে সার্ভাইকাল ক্যান্সার অনেক কমে গেছে।
ট্রিটমেন্টগুলো মাল্টি মডালিটি, শুধু সার্জারি নয়, শুধু রেডিয়েশন নয়। কিছু কিছু স্টেজে সার্জারি খুব ভালো, ফলোড বাই রেডিয়েশন থেরাপি। কিছু কিছু জায়গা আছে যেখানে স্টেজ অ্যাডভান্স হয়ে যাচ্ছে, যেখানে সার্জারি করে লাভ হচ্ছে না, সেখানে রেডিয়েশন কেমোথেরাপি দিতে হয়। কিন্তু সবই জিনিস হচ্ছে যত তাড়াতাড়ি আমরা ইভ্যালুয়েট করবো, স্টেজিং করা হবে, আর্লিয়েস্ট স্টেজ মানে আর্লিয়েস্ট কিওর। আমাদের যেটা ভারতবর্ষে দেখা যাচ্ছে 75% অ্যাডভান্স স্টেজে আসছে, আর তারা প্রায় 50% যারা ডায়াগনোস হচ্ছে তার মধ্যে 50% কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। সেই জন্য অ্যাওয়ারনেস is very important.